তরুণেরা ষড়যন্ত্রের শিকার সবচেয়ে বেশি। তার ভাগ্য তার হাতে নয়, তার জীবন অন্যে গড়ে তোলে। এটা তরুণ খেয়াল করেনি। সে চিন্তিত জীবনকে বৃক্ষ করবে নাকি নদী করবে, এই জিজ্ঞাসা নিয়ে। নবকুমার জানিতেন না যে বাঙালি অবস্থার বশীভূত অবস্থা বাঙালির বশীভূত হয় না। বঙ্কিমচন্দ্র লিখেছিলেন তার কপাল কুণ্ডলাতে সেই উনবিংশ শতাব্দীতে ইংরেজ আমলে। আজও তা অসত্য নয়। তরুণ যতই স্বাধীন ভাবুক নিজেকে, আসলে সে শত শত দৃশ্য অদৃশ্য জালে আষ্টে পৃষ্ঠে বাঁধা। উস্কানিও আছে, প্রলোভনও রয়েছে। সব মিলিয়ে ব্যবস্থা এই যে, কিছুতেই যেন সে বৃক্ষ না হয় কিংবা নদী, যে সব ভুলে পশু হয় এক একজন। অবস্থাকে বশীভূত না করে নিজেই বশীভূত হয়ে যায় অবস্থার। বুঝি তালার কথাও বলতে হয়। প্রাচীর আছে, দারোয়ান রয়েছে খাড়া, তার উপর পড়ছে তালা। তালা প্রমাণ অবিশ্বাসের, প্রমাণ সে যন্ত্রণারও এবং বন্দি দশার। তালা পড়ছে মুখের ওপর, বুকের উপর। ঘুরে ঘুরে সামরিক শাসন আসছে দেশে বারবার। বাংলাদেশ এখন বৈষম্যের দেশ। জাল তাই বড় সত্য, যেমন সত্য তালা। তরুণ ভাবে বীর হবে, কিন্তু পথ পায় না, মূর্তি দেখে না সামনে। মুক্তিযুদ্ধের কালে ওইখানেই বীরত্ব ছিল, ওই যোদ্ধা হওয়াতে। তারপর ধীরে ধীরে ম্লান হয়ে এসেছে সেই মূর্তি, অন্য মূর্তি জেগে উঠেছে, সেটি বিত্তবানের। সেখানেই বীরত্ব এখন পুঞ্জীভূত। এই ধনী হওয়াতে।
ঈদে যেমন জামা কাপড় নেয় ছেলেমেয়েরা, নিয়ে খুশি হয়, প্রতিযোগিতা করে একে অপরের সঙ্গে, রং দেখায়, ছাঁট দেখায়, তেমনি প্রতিযোগিতা চলছে বয়স্কদের, তেমনি বীরত্ব। বীরত্বের এই আদর্শকে তরুণ যদি গ্রহণ করে থাকে, তবে যতটা না গ্রহণ করেছে ততটাই ক্ষতি দেশের। যে পরিমাণ গ্রহণ করেনি সেই পরিমাণেই মঙ্গল। না করাটা তারুণ্যের গুণ, করাটা দোষ বয়স্কদের। তারুণ্যের গুণ থাকে সাহসে, বিদ্রোহে, অগ্রগতিময়তায়। সে রুখে দাঁড়ায়, সে এগিয়ে যায়। তার এই তারুণ্যকেই নষ্ট করে ফেলা হচ্ছে জাল ফেলে, বড় ও ছোট বড়শি ফেলে। প্রলোভনের তালা ঝুলছে বিদ্রোহের দরজায় দরজায়। তরুণ, তুমি কি করে বৃক্ষ হবে অথবা নদী, যদি না তুমি যোদ্ধা হও মুক্তির?